প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Abu Hanif Howlader Barishali, the life car driving training সেন্টারের প্রতিষ্ঠাতা, পরিচালক ও প্রশিক্ষক। আজকে যে বিষয়ে আলোচনা আপনাদের সামনে করতেছি সে বিষয়টা হলো আমরা কিভাবে অটো গাড়ি পরিচালনা করব, অটো গাড়ি চালানোর সিস্টেমটা কী, নিয়মটা কী, এবং শুধু ড্রাইভ জানলেই চলবে না, পাশাপাশি আমাদের ফাংশনগুলো শিখতে হবে যে কোন ফাংশনে কি কাজ করে এবং কোন ফাংশনের জন্য আমাদের কি সমস্যা দেখা দিতে পারে এবং কোন ফাংশনের সমস্যা দিলে কোন ফাংশন আমরা খুঁজব। এই বিষয়গুলো মূলত আমরা আলোচনা আজকে নিয়ে আসব। আজকে আপনাকে দেখাতে যাচ্ছি। এটা হলো প্রথমে দরজা খুলে আমাকে ড্রাইভিং সিটে বসতে হবে। ড্রাইভিং সিটটা যদি আট পিস করা দরকার হয় এভাবে আট পিস করিয়া নিতে হবে। এরপর বাম পা দিয়া আমাকে করতে হয়, উঠে বসতে হবে। এবার উঠে বসার পরে আমার সিটটা যদি মনে হয় যে একটু সামনে নেওয়া দরকার, একটু সামনে নিতে হবে, একটু পিছিয়ে নেওয়া দরকার, পিছিয়ে নিতে হবে, টোটাল কাটা সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে। এইভাবেই নিচে হাত দিয়া এই জায়গায় হাত দিলে, এই জায়গায় হাত রেখে আমি এইভাবে সিটটাকে অ্যাডজাস্ট করে নিতে পারি, আবার পিছনে নিলে পিছিয়ে নিতে পারি। এটাকে সিট অ্যাডজাস্টিং বলে। এরপর বসার পরে আমাদের মূল কাজ হলো দরজাটা ভালোভাবে এইভাবে বন্ধ করে নেওয়া, দরজাটা ভালোভাবে বন্ধ করে নেওয়া। এবার দরজার সিকিউরিটি লকটা করে নেওয়া, দরজার সিকিউরিটি লকটা করে নেওয়া, ঠিক আছে। এরপর আমাদেরকে দুই সাইডে দুই সাইড গ্লাস বা সাইড মিরর বলা হয়, যেটাকে সাইড গ্লাস বা সাইড মিরর বলা হয়। এই সাইড মিরর বা সাইড গ্লাসকে অ্যাডজাস্ট করে নেওয়া, যাতে করে আমরা পিছনের গাড়ির পিছনটা দেখতে পারি, এমনভাবে অ্যাডজাস্ট করে নিতে হবে। এই সাইড গ্লাসের কাজ হলো সাইডের অবস্থান বোঝার জন্য। আমরা যখন গাড়ি পার্কিং করব তখন ওই সাইডে কি পরিমাণ জায়গা আছে, কোনো খাম্বার সাথে বা পিলার সাথে বা কোনো কক্ষের সাথে বা কারোর সাথে বাঁচতে আছে কিনা, পরিপূর্ণ গ্লাসের মাধ্যমে সুন্দরভাবে দেখা যায়। এই দুটাকে সাইড মিরর বা সাইড গ্লাস বলা হয়। এইটা হচ্ছে লুকিং গ্লাস বা ব্যাক মিরর, ব্যাক মিরর বা লুকিং গ্লাস। এটা দিয়ে পিছনের অবস্থান বোঝানো হয়। আমরা পিছনে কোন গাড়ির এমার্জেন্সি আমার কাছে সাইড চাচ্ছে, কোন গাড়ির এমার্জেন্সি সাইড দেওয়া দরকার, ঠিক আছে, আমি ব্রেক করলে পিছনে গাড়ি ব্রেক করে সারতে পারবে কিনা, এই ধরনের অবস্থানটা এই গ্লাসের মাধ্যমে আমরা মূলত দেখতে পাই। এই ধরনের অবস্থানটা গ্লাসের মাধ্যমে আমরা কি দেখতে পাই। এই কারণে আমরা এই গ্লাসটা আমরা কি এমনভাবে হাত দেবো, এইভাবে হাত দেবো না, এইভাবে হাত দিলে এদের সাপ লাগিয়ে যাবে। এই জন্য এইভাবে হাত দিয়ে আমি এইভাবে সেট করে নেব। 1 মিনিটে 6 থেকে 8 বার এই তিনটে গ্লাসে ফলো করতে হবে। 1 মিনিটে 6 থেকে 8 বার এই তিনটে গ্লাসে আমাকে দেখতে হবে, 6 থেকে 8 বার। এরপর কি করতে হবে, মূলত ড্রাইভিং সিট অ্যাডজাস্টের পরে আমাকে নিয়মটা হলো সিট বেল্টটা পরে নিতে হবে। এইভাবে সিট বেল্টটা টান দিয়ে আমাকে টান দিয়ে পরে নিতে হবে। এইভাবে টান দিয়ে এই জায়গায় লক আছে, লকের মধ্যে আটকে দিতে হবে। এরপর গাড়ি স্টার্ট করার পূর্বে আমাকে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে যে এটার নাম হচ্ছে গিয়ার লিভার। এটার নাম হচ্ছে গিয়ার লিভার। এটা যখনই ফেলাইতে হবে এটা পুশ করে ফেলাইতে হবে, ঠিক আছে। গিয়ার লিভার এই পিতে parking, R A back, N A neutral, ডিতে ড্রাইভ, 2L এটাও ড্রাইভ। তবে এটা বিশেষ ক্ষেত্রে যেমন গাড়িটা যদি আমার খাদের ভিতরে বা গর্তের ভিতরে বা উঁচু পাহাড়ে উঠতে যাই যদি আমরা বাধা সৃষ্টি হয়, সেক্ষেত্রে 2 ব্যবহার করবো। 2 ফেল করলে সেক্ষেত্রে আমরা এল ব্যবহার করব। মূলত আমরা সার্বক্ষণিক চালানোর জন্য ডি ব্যবহার করব, আর আমরা পিছনে যাওয়ার জন্য আর ব্যবহার করব। আর এই রিভার্স বোঝানো হয়েছে বা ব্যাক বোঝানো হয়েছে। এটা হচ্ছে হ্যান্ড ব্রেক, ঠিক আছে। এর কাজ হচ্ছে স্থান বিচ্ছিন্ন হতে দেয় না। যখন গাড়িটা দাঁড়ানো থাকবে, পার্কিংয়ে থাকবে, তখন হ্যান্ড ব্রেকটা এরকম টানাই থাকবে। আবার যখন গাড়ি আমি কোথাও যাব তখন গাড়ি স্টার্ট করার পরে হ্যান্ড ব্রেক এইভাবে নামাই দিতে হবে, হ্যান্ড ব্রেক এইভাবে নামাই দিতে হবে। আবার যখন গাড়ি দাঁড়ানো থাকবে তখন এইভাবে টেনে দিতে হবে, ঠিক আছে। এটা হলো হ্যান্ড ব্রেক। এরপর এটার নাম হচ্ছে স্টারিং হুইল। এটার নাম হচ্ছে স্টারিং হুইল। এর কাজ হচ্ছে পথ নির্দেশন করে। এর কাজ কি? পথ নির্দেশন করে। এটা ডাইনে ডাইনে ঘুরাইলে ডাইনে যাবে, বামে ঘুরাইলে বামে যাবে, সোজা ধরে রাখতে সোজাই যাবে। এটা হচ্ছে ইন্ডিকেটার সুইচ। এটা কি? Indicator switch. এই ইন্ডিকেটার সুইচের ভিতরে আটটা কাজ আছে। কয়টা কাজ আছে? আটটা। আমি যদি ডাইনে যাওয়ার মনোভাব স্থির করি তবে নিচের দিকে ব্যবহার করতে হবে। যদি আমি বামে যাওয়ার মন স্থির করি তখন আমাকে উপরের দিকে ব্যবহার করতে হবে। ইন্ডিকেটর সুইচের কাজ হয়েছে ডানে বামে মন নেওয়ার সংকেত। ইন্ডিকেটর সুইচের কাজ হয়েছে কি? ডানে বামে মন নেওয়ার সংকেত। আমি ডানে গেলে নিচে, বামে গেলে উপরে। এরপর আছে পার্ক, একটা ঘুরে দিলে পার্কিং লাইট। এই পার্কিং লাইটের কাজ কি? রাতের বেলা অন্ধকারযুক্ত কোনো জায়গায় যদি আমার গাড়িটা পার্ক করতে হয় সেক্ষেত্রে পার্কিং লাইট ব্যবহার করতে হবে। অন্যথায় অন্য গাড়ি বা লোকজন হাঁটাচলা করতে যায় বা ভ্যান, রিক্সা, ঠেলা গাড়ি এসে আমার গাড়ির সাথে বাধাইয়া দিতে পারে। পার্কিং লাইটের কাজটা কি? পার্কিং লাইটের কাজ হলো আমার গাড়ির অবস্থানটা বোঝানো। আমি যে এই জায়গায় গাড়িটা রেখে রাখছি সেটা বোঝানোর জন্যই মূলত পার্কিং লাইটটা ব্যবহার করতে হবে। ওই পার্কিং লাইটে আলো দেখেই অন্য গাড়ি বা লোকজন, ভ্যান, রিক্সা, ঠেলা গাড়ি এরা বুঝতে পারবে এই জায়গায় কিছু রাখা আছে। তখন তারা তাদের মতো করে চলে যাবে, আমার গাড়ির সাথে কখনোই বাঁধাবে না। এরপরের স্টেপটা আছে হেডলাইট, হেডলাইটের কাজ আছে রাতের বেলা অন্ধকারে পথ চলতে সাহায্য করে। রাতের বেলা অন্ধকারে আমরা কোন জায়গায় ডাঙ্গা, কোন জায়গায় ভাঙ্গা, কোন জায়গায় গর্ত, কোন জায়গায় কুকুর শুয়ে আছে, কোন বিড়াল শুয়ে আছে, কোন গাছ ফালানো আছে, কিছুই আমরা বুঝতে পারি না, দেখতে পারি না। সেই কারণে আমরা হেডলাইট ব্যবহার করি আর রাতের বেলা কাজ সম্পূর্ণ করি। এই হেডলাইটের ভিতর অপশন আছে দুইটা। হেডলাইটের ভিতর অপশন কয়টা? দুইটা। প্রথমে হচ্ছে লো বিম, একটা হাই বিম। লো বিমে আলো দূরত্বটা 25 গজ পর্যন্ত ডিস্টেন্স পায়। লো বিমটা সাধারণত ঢাকার ভিতরে ব্যবহার করা হয়। আর হাই বিমটা 50 গজ পর্যন্ত ডিস্টেন্স পায়। হাই বিমটা ঢাকার বাহিরে লং রোডে, হাইওয়ে রোডে ব্যবহার করা হয়। কারণ কি, ঢাকার বাহিরের গাড়ির গতির পরিমাণ বেশি থাকে, দেখার পরিমাণটা আমাকে সামনে বেশি দেখতে হয়, সেই কারণেই আমাকে হাই বিমটা ঢাকার বাহিরে ব্যবহার করতে হয়। এরপর আছে ডিপার। প্রথমে গেল ডানে ইন্ডিকেটার, বামে ইন্ডিকেটার, দুইটা, পার্কিং লাইট একটা, তিনটা, হেডলাইট একটা, চারটা। হেডলাইটের ভিতরে অপশন পাইলাম কয়টা? দুইটা, লো বিম, হাই বিম, চারটা, দুইটা, ছয়টা। এরপরে পরে স্টেপটা আছে ডিপার। এইভাবে করে, এইভাবে ডিপারটা এইভাবে করে আমাকে আকপিস করলেই সামনে যে হেডলাইটের আলোটা এইভাবে ফোকাস করবে, এরকম করবে, এরকম করবে। আর লাইটের হেডলাইটের আলোটা এইভাবে ই করবো, বাবলিং করবে, তাতে করে পিছনে সামনে গাড়ি বুঝতে পারবে যে সে আগে যাওয়ার জন্য, আমি যে আগে যাওয়ার জন্য তাকে অনুরোধ করছি, সে এই সিগন্যাল দেখেই বুঝতে পারবে। এই ডিপারের কাজ কি? আগে যাওয়ার অনুমতি চাওয়া। আর আরেকটা কাজ হয়েছে যে সাবধান করে দেয়। ডিপারের মূলত দুইটা কাজ, একটা কাজ হলো আগে যাওয়ার অনুমতি চাওয়া, আর দ্বিতীয় কাজ হলো যে আর সাবধান করে দেওয়া। আমার সামনে একটা গাড়ি আছে, সেই হেলে দুলে যাচ্ছে, আমাকে সাইডও দিচ্ছে না, টেনেও যাচ্ছে না, তখন আমাকে ডিপার ব্যবহার করে তাকে বুঝাইতে হবে, ভাই তুমি যে ধীরে আস্তে যাচ্ছ তাতে আমার পোষাচ্ছে না, আমার আর জরুরি কাজ আছে, আমাকে জরুরি যেতে হবে। তখন সে এই ডিপারের সংকেত পেয়ে হয়তো স্লো করে দেবে, না হয় তার গাড়ি স্পিডের পরিমাণ বাড়াইয়া সে আমাকে যাওয়ার জন্য সুযোগ করে দেবে। এইটা হচ্ছে ডিপারের কাজ। আর একটা হচ্ছে সাবধান করে দেওয়া। আমি যখন গাড়ি চালাবো সেটা হবে আমার হাতের বাম সাইডে, বাম সাইডের লেনটাই আমি ব্যবহার করব। বাংলাদেশের জন্য বাম সাইডের লেন ব্যবহার করা হয়। বাংলাদেশের স্টারিং ডান সাইডে, আর বিদেশের স্টারিং, যারা বিদেশে যারা গাড়ি চালায় তাদের স্টারিং বাম সাইডে। সেই ক্ষেত্রে আমাদেরকে আমাদের বাম সাইডে বেশি আমাদের চালাইতে হয়, সেই কারণে আমরা বাম লেনেই চলবো। কিন্তু আমি যখন যে লেনে চলবো তার অপর দিক থেকে গাড়িটা আবার আমার আসলে সেটা হবে আমার হাতের ডান সাইডে, ওটা তার বাম সাইড, কিন্তু আমার হবে ডান সাইড। কিন্তু দূরে দূরে দেখা গেল সে আমার লেনেই চলে আসছে, তার লেনে সে একেবারেই নেই, তখন তাকে ডিপার এইভাবে এবং হর্ন বাজাই তাকে সাবধান করতে হবে যে ভাই তুমি রং সাইডে আসছো, তুমি তোমার লেনে চলে যাও, তুমি আমার ভুল লাইনে চলে আসছো। হর্ন ডিপার বাজানোর পর সে যদি তার লেনে চলে যায় খুব ভালো, এবং যদি সে পুনরায় হর্ন বা ডিপার দেয় তখন আমার গাড়ি স্লো কইরা তাকে সাইড করে দিতে হবে। বুঝতে হবে সে কোনো প্রবলেমে বা কোনো সমস্যার ভিতরে বা কোনো অসুবিধার ভিতরে আছে, যার কারণে আমার লেনটা সে ব্যবহার করছে। হর্ন ডিপার ব্যবহার করার পরও সে যদি তার আমার লেনেই চলে গেল, সে আমাকে কোনো ডিপার হর্ন দিয়া কোনো সতর্কই করলো না, তাহলে আমাকে বুঝে নিতে হবে যদি সময়টা রাতের বেলা হয়, হয়তো ওই ড্রাইভার সাহেবের চোখে ঘুম আছে, সে কারণে কিছুই সে বুঝতে পারছে না, না হয় নেশাগ্রস্ত, সেন্স কাজ করতেছে না। তখন কি করতে হবে, আমার বামে যদি আরো জায়গা থাকে তাহলে বামে চেপে যাব। আগে থেকেই এই কাজটা করতে হবে, খুব কাছাকাছি আসলে তখন করা সম্ভব হবে না। পরিকল্পনা অনেক আগে থেকেই আমাকে নেওয়া উচিত। এবার না হয় ডানে ইন্ডিকেটর ডানে দেখে শুনে ডানে ইন্ডিকেটর দিয়ে আমাকে ডানে চেপে যেতে হবে। যখন সে আমাকে ক্রস করবে তখন আমি আবার আমার পুনরায় আমার লেনেই চলে যাব। যে এই যে বিষয়গুলো, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা এই বিষয়গুলো অতি যত্ন সহকারে এবং মনোযোগ সহকারে এগুলো মনে রাখার এবং এগুলো শুনে শুনে অন্যকে শেখানোর চেষ্টা করবেন, তাহলে আমরা অনেক ক্ষেত্রে আমরা উপকৃত হব এবং অনেক ক্ষেত্রেই আমরা অনেক অসুবিধার হাত থেকে বেঁচেও যাব। আমাদেরকে আরও কিছু জিনিস আছে, যেমন এই মিটার সম্পর্কে আমাদেরকে ফুল একটা ধারণা থাকা দরকার, ঠিক আছে? এই মিটারগুলো আমাকে বলতে হবে। এটাকে বলা হয় লাইভ মিটার, এটার নাম হচ্ছে লাইভ মিটার। এই লাইভ মিটার তিনটা ফাংশন আছে। এই লাইভ মিটার আবার ফাংশন তিনটা। এই যে ভিতরে লেখা দেখা যাচ্ছে এটাকে বলা হয় লাইভ মিটার। এই যে নিচে ভিতরে লেখা যাচ্ছে এটাকে বলা হয় ডে মিটার। লাইভ মিটারের কাজ কি? গাড়িটার জন্ম থেকে এই পর্যন্ত কত হাজার কিলো চললো তা এই লাইভ মিটারের রেকর্ড আছে। ডে মিটার, এটা সকালবেলা আমরা প্রতিদিন গাড়ি চালানোর আগে এই যে পুশ করে, এটা পুশ করে আমাকে জিরো করে নিতে হবে। এইটা পুশ করে কি হবে, এই পুশ বটন চেপে আমাকে এই মিটার জিরো করে নিতে হবে। এরপর দেখবো যে আমরা কত কিলো চালাচ্ছি, দৈনিক যে চালাচ্ছি তার রেকর্ডটা এই জায়গায় আসবে। এই জন্য এটাকে ডে মিটার নামে পরিচিত আছে। আর পুরোটা হচ্ছে এখানে লাইভ মিটার। এবার এই যে কাটাটা দেখা যায় 0 থেকে 180 পর্যন্ত স্পিড লিমিট দেওয়া আছে, স্পিড লিমিট দেওয়া আছে। যে রানিং অবস্থায় গাড়িটা যদি 20-এ কাটাটাতে 20-এ থাকে বলতে হবে গাড়ির স্পিডের বা গতির পরিমাণ 20। যদি 40-এ থাকে বুঝতে হবে স্পিডের পরিমাণ 40 বা গতির পরিমাণ 40। যদি সাইডে থাকে সেক্ষেত্রে আমাকে বুঝে নিতে হবে আমার গাড়ির রানিং বা এখন যে গতিটা আছে সেটা সাইডের মধ্যে অবস্থান করতেছে। এইরকম করে 180 পর্যন্ত এটা দেওয়া আছে। যে জায়গা সকালেও বুঝতে হবে ওই পরিমাণ গতি তখনকার জন্য প্রযোজ্য, তখনকার ওই ধরনের ওই পরিমাণ গতি আছে। এরপর এটা হচ্ছে ফুয়েল মিটার।
আমার গাড়িতে কতটুকু পেট্রোল আছে বা ডিজেল আছে বা অকটেন আছে এটা বোঝার জন্য এই ফুয়েল মিটার ব্যবহার করা আছে। এই যে মিটারের ট্যাঙ্কি দেখা যায়, ফুয়েলের ট্যাঙ্কি দেখা যায়, এই ফুয়েল মিটার, এখানে দুইটা ফাংশন ব্যবহার করা হয়েছে। এখানে নিচে ই আর এফ, উপরে দেওয়া হয়েছে এফ। ইতে এমার্জেন্সি বোঝানো হয়েছে আর এফ এ ফুল বোঝানো হয়েছে। যদি কারাটা এফ এ থাকে তাহলে বুঝতে হবে ট্যাঙ্কি পরিপূর্ণ আছে। ট্যাঙ্কি পেট্রোলে বা অকটেনে বা ডিজেলে যেটা দিয়ে চলুক না কেন এটা পরিপূর্ণই আছে। যদি মেডেলে থাকে বুঝতে হবে হাফ ট্যাঙ্কি আছে। তবে ই উপরে মেডে ওই মোটা দাগে আসার আগেই আমাকে পেট্রোল নিয়ে নিতে হবে। ইতে মানে এমার্জেন্সি বা এমটি, মানে এমটি মানে খালি। আমাকে আমরা বলি না যে আমার এমটি পকেট, মানে ইতে এমার্জেন্সি বা এমটি বোঝানো হয়েছে। যদি কাটাটা এই উপরে মোটার দাগে চলে আসে বুঝতে হবে তেলের পরিমাণ শেষ হয়ে যাচ্ছে, আমাকে জরুরি ভিত্তিতে তেল নিতে হবে। এরপরে এই জায়গায় আরও 3-4টা মিটার আছে, এই মিটার সম্পর্কে আমাকে পূর্ণাঙ্গ ধারণা থাকা উচিত। একটা হচ্ছে hand brake meter, brake meter, একটা হচ্ছে বিম মিটার, একটা হচ্ছে অয়েল মিটার, একটা হচ্ছে চার্জিং মিটার। এই হ্যান্ড ব্রেক মিটার যদি গাড়ি চলতি অবস্থা শো করে বুঝতে হবে হ্যান্ড ব্রেক নামানো হয় না। এই নামাই দিচ্ছি, এই হ্যান্ড ব্রেকটা নামাই দিচ্ছি, এখন কোনো বাতি নাই, আবার উঠে দিচ্ছি বাতি আছে। যদি আমরা হ্যান্ড ব্রেক না নামাইয়া গাড়ি চালাই সেক্ষেত্রে এই বাতিটা শো করতে, এই হ্যান্ড ব্রেক না নামাই গাড়ি চালাই সেক্ষেত্রে এই বাতিটা শো করতে পারে বা করবে। এই জায়গায় আছে বিম মিটার। যদি লাইটের অপশনে, হেডলাইটের অপশনে বা ওয়ারিংয়ে কোনো সমস্যা বা প্রবলেম দেখা দেয় সেক্ষেত্রে এই বিম মিটারটা শো করতে পারে বা করবে। তাহলে আমরা লাইটের অপশন খুঁজলেই পাওয়া যাবে। আর ব্রেক মিটার শো করলে হ্যান্ড ব্রেকের অপশন খুঁজলেই আমরা বুঝতে পারবো যে হ্যান্ড ব্রেক না নামানোর কারণেই হ্যান্ড ব্রেক বাতি শো করা আছে। অয়েল মিটার, এটা মোবিল ফাংশনকে বোঝানো হয়েছে। যদি মোবিল ফাংশনে কোনো সমস্যা থাকে, যেমন মোবিল পরিমাণ মতো নাই, কম আছে বা পরিমাণের চেয়ে অনেক বেশি আছে, বা মোবিল ফাংশনে একটা সুইচ আছে, যদি সুইচটা খারাপ থাকে সেই কারণে এই অয়েল মিটারটা শো করার সম্ভাবনা আছে। এরপর আছে চার্জিং মিটার। এই যে চার্জিং মিটার নিচে দেখা যাচ্ছে, এই যে চার্জিং মিটার, চার্জিং মিটারে যদি শো করে তাহলে বুঝতে হবে ব্যাটারি প্রবলেম, ব্যাটারির সমস্যা। ব্যাটারি যদি খারাপ হয়ে যায়, প্লেটগুলো দুর্বল হয়ে যায়, তখন সেক্ষেত্রেই এই চার্জিং মিটার শো করতে পারে। চার্জিং মিটার শো করলেই বুঝতে হবে যে ব্যাটারির সমস্যা, না হয় ডায়নামার সমস্যা। দুইটা কারণে শো করে, এক ডায়নামার কারণে শো করে, দুই ব্যাটারির কারণে শো করে। যদি ব্যাটারি খারাপ থাকে সেক্ষেত্রেও শো করার সম্ভাবনা আছে, কারণ ব্যাটারি চার্জ ধরে রাখতে পারে না। আর দ্বিতীয়ত দেখা যায় ব্যাটারি ওকে আছে, ঠিক আছে, কিন্তু যে ব্যাটারিকে চার্জ করে ডায়নামা, সেই ডায়নামা সঠিকভাবে কাজ করছে না। তাহলে আমাকে বুঝে নিতে হবে যে ডায়নামা বা ব্যাটারি এই দুইটা কারণেই এই চার্জিং মিটার শো করতে পারে। এরপরে এই যে আছে এইচ আর সি, এটাকে বলা হয় টেম্পারেচার মিটার। এটা কি? Temperature meter. এই এইচ এবং সি দিয়ে এই দুটাকে নির্ণয় করা হয়েছে।
যদি কাটাটা সিতে থাকে তাহলে বুঝতে হবে ইঞ্জিনের কন্ডিশন ভেরি গুড। যদি কাটাটা মেডেলে থাকে তাহলে বুঝতে হবে ইঞ্জিনের কন্ডিশন গুড। যদি কাটাটা মেডেলে উপরে ওঠে তাহলে বুঝতে হবে ইঞ্জিনের কন্ডিশন খারাপের দিকে যাচ্ছে। যদি কাটাটা লাল দাগেছে ওই এইসে কাছাকাছি চলে আসে, বুঝতে হবে খুবই খারাপ অবস্থায় চলে গেছে, তখন আর আমরা গাড়ি চালানো যাবে না। ঠিক আছে, আজকে এই যে দেখা, এই জায়গায় যে আমরা গাড়ি স্টার্ট করা হয়, এটা চাবি, এই সুইচ চাবি দিয়া, এই সুইচ দিয়া এই ঘুরে এই স্টার্ট করে নিলাম, আমরা স্টার্ট করে নিতে হবে। এইভাবে করে গাড়ি স্টার্ট করতে হবে। স্টার্ট করার পরে অটো গাড়ি আমরা কিভাবে ব্যবহার করবো এটাও বুঝতে হবে। ব্রেক চাপ দিয়ে, এই ব্রেক চাপ দেওয়া হইলো, ব্রেক এই চাপ দেওয়া হইলো। এরপর এই গিয়ার লিভারের যে পুশ বাটন টেপে দিয়ে দিয়ে ডিতে দিয়ে দিলাম, ডিতে ড্রাইভ বোঝানো হয়েছে। এখন এরপর হ্যান্ড ব্রেকটা নামাই দেবো। অটো গাড়ির রেস আছে, সাধারণভাবে এক্সেলারেটর ব্যবহার না করলেও আমাদের গাড়ি হাঁটবে। সাধারণভাবে যদি আমরা এক্সেলারেটর ব্যবহার না করি তাতেও আমাদের গাড়ি হাঁটবে, আবার ব্রেক দেওয়া গাড়ি দাঁড়াই যাবে। ঠিক আছে, এইভাবে গাড়ি হাঁটতে থাকবে। ঠিক আছে, এইভাবে গাড়ি, ঠিক আছে, এইভাবে আমরা এইভাবে গাড়ি চালাইতে হবে। গাড়ি চালানো অবশ্যই ডাইন সাইডের যে গ্লাস, এটাকে সাইড মিরর বলা হয়, বাম সাইডের গ্লাস, ঠিক আছে, দুইটা গ্লাসই আমরা একটু ভালোভাবে পরীক্ষা নিরীক্ষা করে দেখতে হবে যে সঠিকভাবে এটা পজিশন মতন আছে কি না। এরপর যদি আমি বামে যাওয়ার চেষ্টা করি তাহলে ইন্ডিকেটারটা এই বামে দিতে হবে। বামে আমি যাওয়ার ঠিকানা, বামে যাওয়ার জন্য আমরা স্থির করছি বামে যাব। এইভাবে এরকম স্টার্টিং ঘুরে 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 এইভাবে বামে উঠবো। আবার যদি মনে করেন না ঠিক আছে কোথাও যাবো না, তাহলে এই জায়গায় থাকবো। ঠিক আছে, এই জায়গায় মূলত এই এক্সেলেটার কাজ হচ্ছে গতি বাড়ানো। এই যে এক্সেলেটার, এটা হচ্ছে গতি বাড়ানো, চাপ দিলে গতি বাড়বে, আবার ব্রেক দিলে গাড়ি দাঁড়াইয়া যাবে। ব্রেক দিলে কি হবে? গাড়ি দাঁড়াই যাবে। ব্রেক দিলে গাড়ি দাঁড়াই যাবে। আবার এক্সেলেটার দিলে গাড়ি রান হবে, গাড়ি হাঁটা শুরু করবে। এক্সেলেটার কাজ হচ্ছে গতি বাড়ানো, আবার ছেড়ে দিলে গতি কমে যাবে। ব্রেকের কাজ হচ্ছে গাড়ি গতি স্লো করা, এবং যদি এসেতে বেশি ব্রেক করা হয় তাহলে এই দেখেন গাড়ি দাঁড়াই যাচ্ছে। আসলে গাড়ি চালানোটা 2 মিনিটের ব্যাপার আমি মনে করি, তবে বোঝার জন্য সময়ের দরকার। আপনাকে সঠিক সময়ে সঠিক কিছু ব্যবহার না করতে পারলেই আপনার গাড়ি চালানো সম্ভব হবে না। একটুখানি অপ্রীতিকর ঘটনা যাতে আমাদের সাথে না ঘটে এই জন্য সর্বদা সার্বক্ষণ আমাদেরকে সতর্ক থাকতে হবে। গাড়ি চালানোর সময় অবশ্যই মোবাইল ফোনে কথা বলা যাবে না, অবশ্যই অন্য মানুষকে থাকা যাবে না, অবশ্যই বিভ্রান্ত হওয়া যাবে না, অবশ্যই অতিরিক্ত গতিতে গাড়ি চালানো যাবে না। এই ধরনের কাজ যদি আমরা করি তাহলে আমাদের সামনের ভবিষ্যৎ বা বর্তমান ভবিষ্যৎ কোনোটাই সঠিক থাকবে না। কারণ কি, যে কোনো সময় আমরা দুর্ঘটনা কবলিত হতে পারি। আমরা দুর্ঘটনা হাত থেকে এড়ানোর জন্যই আমাদেরকে মনোযোগ, পরিপূর্ণ মনোযোগ নিয়ে গাড়ির ভিতরে আসতে হবে। গাড়ির ভিতরে আইসা যেন আমরা বাহিরের জিনিসগুলো মাথায় না নিয়ে আসি, সাংসারিক বিষয়ে আমরা চিন্তাভাবনা না করি, ঠিক আছে, পারিবারিক বিষয়ে যেন আমরা চিন্তা না করি। মোবাইলে কথা বলার সময়, গাড়ি চালানোর সময় কথা বলতে বলতে আমরা উত্তেজিত হইয়া যাই, তখন তো আমাদের শেষ ঠিক থাকে না, উল্টাপাল্টা হয়ে যেতে পারে। যদি মোবাইলে কথা দরকার হয়, জরুরি ফোন আসে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই যে কোনো এক সাইডে গাড়িটাকে পার করতে হবে। এরপরে আপনার হ্যান্ড ব্রেক টেনে গাড়িটা বন্ধ করে আপনি কথা বলেন। কথা বলা শেষ হওয়ার পরে যদি আপনার মাথায় এমন কোনো কথা বলা হয়েছে যাতে করে আপনি অতিরিক্ত রেগে গেছেন, তাৎক্ষণিকভাবে গাড়ি চালাইয়েন না, একটু পায়সিরি করেন, একটু হাঁটাচলা করেন এবং প্রয়োজনে একটু এক কাপ চা খান বা একটু সুপারি মুখে দিয়ে আপনি স্বাভাবিক হওয়ার চেষ্টা করেন। স্বাভাবিক হয়ে আবার আপনি গাড়িতে রান করেন, তাহলে আপনার বড় যা গন্তব্যস্থল যাওয়াটাও যেমন শান্তিপূর্ণ হবে এবং গন্তব্য স্থান থেকে ফিরে আসাটাও তেমনই শান্তিপূর্ণ হবে। আমার এই কথাগুলো যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন, আশা করি উপকৃত হবেন। দীর্ঘদিন যাবৎ আপনাদের সেবায় আমি নিয়োজিত আছি। পরবর্তীতে আপনাদেরকে অন্য কোনো বিষয় আবারও দেখানো হবে। সে পর্যন্ত আপনারা আমার সঙ্গেই থাকুন। আশা করি আমার কথাগুলো আপনার ভালো লাগবে এবং ভালো লাগলে লাইক এবং শেয়ার, সাবস্ক্রিপশন করুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আবারও আমাদের পাশেই থাকুন। আমার কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ বলতেই ভুল আছে। তাই আপনাদের কাছ থেকে আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার নতুন কিছু নিয়ে আপনাদের সাথে আবার আমি আবু হানিফ হাওলাদার বরিশালী, the life care driving training centre প্রতিষ্ঠাতা পরিচালক এবং প্রশিক্ষক হিসেবে দায়িত্ব পালন করে আসি। আবার কখনো না কখনো আপনাদের সাথে আমার আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আমার সাথেই থাকুন, ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন, জীবনটাকে সুখময় করে তুলুন। ধন্যবাদ। আবারও।